والتين والزيتون شفت انجيل فالوجعتون وطور سينين ابن طور سينين وهذا البلد الامين ابن اينا قد نغري لقد خلقنا الانسان في احسن تقويم আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতর অভয়ে চুম রজা দেলা তাকে ফিরিয়ে দিয়েছি নীচ থেকে নিচে ইল্লিনু আ আমি নু সলে হ্যাঁ চি ফেলা হুম কিন্তু যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার অতপর কেন তুমি অবিশ্বাস করছো কে আমদকে আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন